আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আপনাদের জন্য আজকে নতুন একটা ইউনিক বিস্কিটের রেসিপি নিয়ে আসছি, লেমন কেফির বিস্কিট। চলুন দেখি বিস্কিটটি কীভাবে তৈরি করা হয়েছে। এই বিস্কিটটা বানানোর জন্য একটি ডিম নিয়েছি এবং তিন টেবিল চামচ চিনি নিয়েছি এবং এখানে হাফ কাপ কেফির নিয়েছি। কেফিরটা হচ্ছে টক দই। টক দই বলতে এখানে আমি ইস্ট মিশিয়ে নিয়েছি টক দইয়ের সাথে, এর জন্য এটাকে কেফির বলা হয়। এই তিনটা ইনগ্রিডিয়েন্টস আমি ভালোভাবে মিশিয়ে নিব যেন সুগারের দানা দানা ভাব না থাকে, মিশে যায়। এবং এটার মধ্যে আমি দিয়ে দিব one fourth cup vegetable oil বলতে সয়াবিন তেল। একটা লেবু নিয়ে নিব, লেবুর পরের স্কিনটা নিব, হলুদ স্কিনটা, ভেতরে সাদা অংশটা যেন না আসে, কারণ সাদা অংশটা আসলে একটু তেতো ভাব লাগবে। তাই আপনারা চেষ্টা করবেন উপরের একদম হলুদ স্কিনটা নেওয়ার জন্য। এই লেবুর স্কিনটাকে আমি ডিমের মিশ্রণটার সাথে মিশাবো ভালোভাবে। এই মিশ্রণটাকে আমি সময় নিয়ে অল্প অল্প করে মিক্স করব যেন চিনির কোনো দানা ভাব না থাকে। এটা মিক্স হয়ে গেলে আমি এটার সাথে দুই কাপ পরিমাণ ময়দা মিশাবো। তো ময়দাটা আপনারা একসাথে মিশাবেন না, অল্প অল্প করে ভাগে ভাগে মিশাবেন। এবং সাথে এক টেবিল চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলো ময়দা একসাথে মিশাই নেই, আমি অল্প অল্প করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপর আবার অপর ময়দাটা অ্যাড করছি। এতে করে ময়দার মিক্সটা ভালো হয়, ভেতরে কোনো এক্সট্রা ময়দা থেকে যায় না। আমি ডোটাকে ভালোভাবে মথে নেওয়ার জন্য হাত ইউজ করতেছি, আপনারা ইচ্ছে করলে হাত দিয়ে করতে পারেন। আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। সুন্দর একটা ডো তৈরি করার পরে এটা নরমও না শক্তও না, এটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে মথে নেব। ভালো করে ডোটা মথা হয়ে গেলে আমি সমান ভাগে ভাগে সবগুলা ডো কেটে নিব, যেন সবগুলা বিস্কুটের পরিমাণ একই হয়। তারপরে কিছুটা ময়দা নিয়ে আমি ছোট একটা রুটির মতো বেলে এটাকে ডিজাইন করব।
আমি সবগুলো বিস্কিট এভাবে রুটি বেলে বেলে তারপর ডিজাইন করেছি। এটার উপর দিয়ে আমি কিছুটা নারকেলের গুঁড়ো দিয়ে দিচ্ছি মাঝখানে মাঝখানে, এবং প্রতিটা রুটিকে আমি রোলের মতো করে পেঁচিয়ে নিব, পেঁচিয়ে আমি ডিজাইন করব। তো এভাবে এক এক করে আমি সবগুলো বিস্কিট ডিজাইন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। একটা বাটিতে আমি নারকেলের গুঁড়ো এবং কিছুটা চিনি অ্যাড করে রাখছি এটা বিস্কিটের উপর দিয়ে ডিজাইন করার জন্য, যেন বিস্কিটটা খেতে একটু নারকেলের ফ্লেভার আসে এবং চিনির একটা মচমচে ভাব আসে। এভাবে এক এক করে আমি সবগুলা বিস্কিট রেডি করে নিই।